আসসালামু আলাইকুম, welcome to my channel Nasima's kitchen. আজকে আমি তৈরি করব পুঁই চিংড়ি। পুঁই চিংড়ি তৈরি করতে আমার যা যা লাগছে, এখানে আমি প্রায় সাতশো গ্রামের মতো puishak কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ডাঁটা পাতা দুটোই নিয়েছি, এটা আমার ছাদ বাগান থেকে তুলে নিয়েছি। দেড় কাপ মিষ্টি কুমড়া, আট নয়টা চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো বড় সাইজের, পেঁয়াজ কুচি হাফ কাপ, পাঁচ ছয় কোয়া রসুন কুচি করে নিয়েছি, লবণ স্বাদ মতো, সরিষার তেল, কিছুটা ফ্রেশ ধনিয়া পাতা, কয়েকটা কাঁচামরিচ, ওয়ান ফোর চামচ চিনি, ধনিয়া গুঁড়ো এক চামচ, মরিচের গুঁড়ো এক চামচ, হলুদের গুঁড়ো এক চামচ। খুব সামান্য মশলায় রান্না। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এখানে দিয়েছি সরিষার তেল, এই পাঁচ চামচের মতো। তেলটা আমাদের গরম হয়ে গিয়েছে। এখন আমরা এখানে পেঁয়াজ কুচিটা অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা যখন হালকা কালার চেঞ্জ হয়ে যাবে, হালকা সফট হয়ে যাবে, তখন আমরা এখানে রসুন কুচিটা অ্যাড করে দেবো। রসুন কুচিটা আমরা হালকা সফট হয়ে আসা পর্যন্ত ভেজে নেব, একটু নেড়ে চেড়ে ভেজে নেব। রসুনটা সফট হয়ে গিয়েছে। এখন আমরা একে একে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। হলুদের গুঁড়ো এক চামচ, ধনিয়া গুঁড়ো এক চামচ, মরিচের গুঁড়ো এক চামচ, লবণ স্বাদ মতো। সব কিছু আমরা নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এখন আমরা এখানে সামান্য পানি অ্যাড করে দিব, যেহেতু আমরা অনেক তেল দিইনি, এতে মশলাগুলো সুন্দরভাবে কষানো হবে সব কিছু, আর পুড়েও যাবে না। আমরা এটা দুই মিনিটের জন্য ঢেকে দিলাম। দুই মিনিট পরে আমাদের মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, তেলের উপর চলে আসছে। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছটা দিয়ে আমরা ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। চিংড়ি মাছ যখন দুই পাশে লাল লাল হয়ে যাবে তখন আমরা মিষ্টি কুমড়াটা দিয়ে দিব। মিষ্টি কুমড়াটাও নেড়ে চেড়ে সব কিছুর সাথে কষিয়ে নেব। তারপর একটু পানি দিয়ে দিলাম যাতে মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়ে যায়। নেড়ে চেড়ে এটা আমরা আবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব। পাঁচ মিনিট পরে আবার একটু নেড়ে চেড়ে সব কিছু আমরা ভালোভাবে মিক্সড করে দিচ্ছি। এটা আমাদের ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা এটা শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলো ভালো করে মিক্সড করে দিব মশলার সাথে। এখন অনেক শাক দেখা যাচ্ছে, রান্না হলে কমে যাবে। এখন আমরা এটা পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব।
পাঁচ মিনিট পর আমাদের শাক অনেকটাই কমে গিয়েছে। আমরা এটা একটু নেড়ে চেড়ে আবার দু মিনিটের জন্য ঢেকে দিব। আমাদের রান্না অলমোস্ট রেডি। এখন আমরা এখানে দিয়ে দিচ্ছি ফ্রেশ কাঁচামরিচ, ওয়ান ফোর চামচ চিনি। আমাদের মিষ্টি কুমড়াগুলো সিদ্ধ হয়ে গেছে। নেড়ে চেড়ে আমরা এক দেড় মিনিটের জন্য ঢেকে দিয়েছি। খুব সুন্দর একটা অ্যারোমা বেরিয়েছে। শাক, মিষ্টি কুমড়া, কাঁচামরিচ সব কিছু মিশে একটু নেড়ে চেড়ে এখানে দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনিয়া পাতা। চুলাটা বন্ধ করে দিলাম। তখন পাঁচ মিনিট ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর আমাদের পুঁই চিংড়ি রেডি টু সার্ভ। আমরা সার্ভ করে দিচ্ছি একটা সার্ভিং ডিশে। তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের পুঁই চিংড়ি। এটা আমার খুব প্রিয় recipe. গরম গরম ভাতের সাথে এই পুঁই চিংড়ি থাকলে আর কিছুই লাগবে না। এখানে আমি একটু বড় সাইজের চিংড়ি দিয়েছি, আমার কাছে ছোট চিংড়ি ছিল না, আপনার ইচ্ছা করে ছোট চিংড়িও দিতে পারেন। এভাবে পুঁই চিংড়ি যারা খেয়েছেন তারা তো স্বাদটা জানেন, যারা এখনও খান না এভাবে একবার তৈরি করে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ।